আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা অবশ্যই আমাকে বলছিলেন যে ভাইয়া কত জিপিএতে আমরা রিলিজ স্লিপে আবেদন করতে পারবো বা রিলিজ স্লিপে আমাদের রেজাল্টটা আসবে বা রিলিজ স্লিপে আমরা টিকে যাব। তো আপনাদের প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা তারা পাবলিশ করছে। খুব সুন্দর রেজাল্ট হওয়ার কারণে, অর্থাৎ এসএসসি এইচএসসি দুটাতেই জিপিএ 5 ছিল, এই দুইটাতে জিপিএ 5 থাকা সত্ত্বেও আমাদের রেজাল্ট আসেনি। আমরা 60+ মার্ক ওঠানোর পরেও আমাদের রেজাল্টটা আসেনি। তাহলে আমাদের কি ভুল ছিল অবশ্যই আমাদের জানতে হবে। অবশ্যই আপনাদের এইটাই ভুল ছিল যে আপনারা যে কলেজটা চয়েস করছিলেন বা আপনাদের পছন্দের যে কলেজটা ছিল হয়তোবা সেইটা হাই কোয়ালিটিফুল ছিল। তাহলে আপনারা বলতে পারেন যে ভাইয়া আমার রেজাল্ট তো জিপিএ 5 5 দুটো মিলে 10 ছিল, তাহলে আমার হলো না কেন, আমার তো রেজাল্টও হাই কোয়ালিটিফুল ছিল। দেখেন রেজাল্ট অনুযায়ী আপনাদের হাই কোয়ালিটিফুল ছিল রেজাল্ট, কিন্তু আপনার একটা ভুল ছিল হয়তোবা সাবজেক্টের যে স্টেপটা, ধারাটা আপনারা যেভাবে দিচ্ছেন সেইভাবে হয়নি। আপনারা হয়তোবা প্রথম তিনটাতেই হাই কোয়ালিটিফুল সাবজেক্ট দিয়ে রাখছিলেন। আমাদের একটা কাজ করতে হয় বা একটু বুদ্ধি করে কাজ করা কীরকম, যে আমরা যে সাবজেক্টগুলো চয়েস দিব প্রথমে আমাদের দুইটা সাবজেক্ট এমনভাবে চয়েস দিতে হবে যে দুইটা আমার পছন্দের, তাহলে ওই দুইটা হাই কোয়ালিটিফুল থাকবে। কিন্তু তৃতীয়ত যে সাবজেক্টটা আমরা দিব সেইটা পছন্দেরই কিন্তু একটু লো কোয়ালিটিফুল। যেমন হয়তো বা আপনারা দিতে পারতেন, যেমন দিতে পারতেন ইসলামের ইতিহাস বা এই যে দর্শন, ইকোনমিক্স, এগুলো সাবজেক্ট দিতে পারতেন আপনাদের রেজাল্ট হাই কোয়ালিটিফুল যাদের। হয়তোবা প্রথমে বাংলা দিছেন, ইংলিশ দিছেন, তারপরে দিছেন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, তিনটাই হাই কোয়ালিটিফুল সাবজেক্ট। তো টিচাররা বা যারা এই খাতাটা বা এই মানবন্টনটা যারা করছে তারা এই কাজটা করছে, তারা এইটা ফলো করে এইরকম করছে যে আপনাদের রেজাল্টটা তারা দেয়নি। আপনারা অবশ্যই অবগত আছেন প্রথম মেধা তালিকাতেই প্রথম মেধা তালিকায় 2 লক্ষ প্লাস শিক্ষার্থী অনার্সে ভর্তি হতে পেরেছে। দ্বিতীয় মেধা তালিকাও ঠিক একই রকম, কিন্তু এখন সিট ফাঁকা রয়েছে এরকম 40 থেকে 50 হাজার বা তার একটু বেশি হতে পারে। আমি সঠিক খবরটা এখনও সংগ্রহ করি নাই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা আলোচনা করতে চেয়েছিলাম যে আপনাদের জিপিএ কীরকম হলে আপনারা চান্স পাবেন। দেখেন অনেকেই অনেক কথা বলতেছে আপনাদের জিপিএ। আমি প্রথমে বলতাম যে আসলে দুইটা মিলে 8 হবে, 60+ মার্ক হলে হয়তো বা হওয়া সম্ভব ছিল আপনাদের দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট। কিন্তু এখন ওইটা না, এখন আপনাদের যারা রিলিজ স্লিপে আবেদন করবে তাদেরকে একটা স্টেপ দেখানো হবে, তাদের রেজাল্টটা এরকম ধাপে ধাপে দেখানো হবে। সর্বোচ্চ যাদের রেজাল্ট তারাই শুধুমাত্র রিলিজ স্লিপে চান্স পাবে। কিন্তু আমি বলবো আমার সাজেশন একটা বিষয় যে আপনারা সকলেই আমার ভিডিওটি যারা যারা দেখেন বা আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে সবাইকে বলবো যে তোমরা সকলেই তোমরা সকলেই রিলিজ স্লিপে আবেদন করবা। আর ইনশাল্লাহ আমি অবশ্যই ধাপে ধাপে দেখে দেব যে কিভাবে রিলিজ স্লিপে আবেদন করতে হয়। আর অবশ্যই আপনারা একটা ভুল করবেন না, যেহেতু আগামীতে ভুল করে আসছেন, এই ভুলগুলো এখন সামনের দিকে করা যাবে না। আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে ভাইয়া, যেই কলেজে আমরা আবেদন করছিলাম, যেই কলেজে আমরা টিকলাম না, সেই কলেজে কি আবারও আবেদন করতে পারবো? আমি বলবো যে হ্যাঁ ভাইয়া, আপনি আবেদন করতে পারবেন, কিন্তু প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, এই দুইটা সর্বোচ্চ পর্যায়। যেহেতু এই দুইটা পর্যায়েই আপনার রেজাল্ট আসেনি, তাহলে আমি সাজেশন দেব বা আমি সাজেস্ট করবো একটা বিষয়, যে ওই কলেজটা যদি আপনারা চয়েস দেনও, তাও ওই কলেজটা প্রথম চয়েস দেওয়া যাবে না, হয়তো বা 3 নম্বর কলেজ বা চতুর্থ নম্বর কলেজে ওই কলেজটা রাখতে হবে। আর প্রথমত কলেজ রাখতে হবে সর্বোচ্চ সাবজেক্ট বা সর্বোচ্চ আসন ফাঁকা আছে কোন কলেজগুলোতে, সেই কলেজগুলোতে আপনাদের কি দিতে হবে, আবেদন করতে হবে। ইনশাআল্লাহ আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই অবগত আছেন, আমার দুইটা চ্যানেল রয়েছে, একটা Nahid Education যেটাতে আপনারা ভিডিও দেখতেছেন, আর একটা চ্যানেল আছে এইচএসসি অল সাবজেক্ট ক্লাস। গত কিছুদিন আমি ইনশাআল্লাহ ওই চ্যানেলেই একটু কাজ করতেছিলাম, সেই জন্য আপনাদেরকে এই চ্যানেলে এইরকম আপডেটগুলো দিতে পারিনি। ইনশাআল্লাহ এখন থেকে আপনারা অবশ্যই আপডেটগুলো পেয়ে যাবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার সাজেশন নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।